বন্ধুরা, ভিডিওতে কিভাবে চলন্ত লেখা তৈরি করবেন তাও আবার নিচ থেকে উপরে, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা কিন্তু আমাদের মতো সকল কন্টেন্ট ক্রিয়েটরদের প্রয়োজন। তাছাড়া যারা শর্ট ফিল্ম ও নাটক তৈরি করেন তাদেরও এই প্রসেসটা জানা খুবই প্রয়োজন। কেননা আপনারা যদি আপনাদের ভিডিওতে লেখা এডিট করতে না পারেন তাহলে কিন্তু ভিডিওটা প্রফেশনাল লাগবে না। আর যদি সঠিকভাবে ভিডিওতে লেখা এডিট করতে পারেন ভিডিওটা প্রফেশনাল লুক নেবে। তো বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো বন্ধুরা, ভিডিওতে চলন্ত লেখা নিচ থেকে উপরে তৈরি করার জন্য গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
সর্বপ্রথম ইনশট অ্যাপটা ওপেন করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিডিও, এই ভিডিওতে একটা ক্লিক করবেন। তারপর নিউ প্লাস একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে চলমান লেখা নিচ থেকে উপরে যে ভিডিওতে তৈরি করবেন সেই ভিডিওতে একটা ক্লিক করবেন। তো আমি এই যে কালো একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি আপনাদের দেখিয়ে দেওয়ার সুবিধার্থে। তারপর রাইট চিহ্ন একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমরা যেহেতু চলমান লেখা তৈরি করব নিচ থেকে উপরে, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটে একটা ক্লিক করবেন। আবারও টেক্সটে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আপনার ভিডিওর জন্য আপনারা যা মন চাই লিখে নেবেন। তো আমি লিখে নিচ্ছি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, আসসালামু আলাইকুম। তারপর রাইট চিহ্ন একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা লেখাটা কতটুকু রাখবেন, আপনার পুরো ভিডিওতে রাখবেন নাকি অল্প অল্প একটু রাখবেন নাকি কত সময়ের জন্য রাখবেন সেটা দিয়ে দিতে পারেন। তো তার জন্য লেখার লেয়ারে টান দিয়ে ধরবেন, ধরার পর এটা এদিকে নিয়ে আসবেন, আনার পর এদিকে আপনি কম বেশি করতে পারবেন। তো তার জন্য আমি পুরো ভিডিওতে রাখবো, রাখার পর হ্যাঁ এখানে রেখে দিলাম। তো বন্ধুরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা ভিডিওতে চলমান লেখা তৈরি করব এবং নিচ থেকে উপরে। তো তার জন্য কি করব, আমরা লেখাটাকে উপর পাশে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখানে উপরে একটু রাখলাম। রাখার পর উপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার লেখাটাকে আপনারা টান দিয়ে আস্তে আস্তে নিচে নামিয়ে আনবেন, যেন বাঁকা না হয়, কারণ বাঁকা হলে কিন্তু লেখাটা উপরে ওঠার সময় বাঁকা হয়ে যাবে। তো সুন্দর মতো নিচে নামিয়ে আনবেন। তো বন্ধুরা, এখন আপনার লেখাটাকে আপনারা কত সময়ের জন্য রাখবেন, আপনার টেক্সটটাকে আপনারা কত সময়ের জন্য রাখবেন তা কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি চাচ্ছি যে 10-15 সেকেন্ডের জন্য রাখবো। তো তার জন্য টেক্সটের লেয়ারটাকে এদিকে নিয়ে আসবো, শেষের দিকে নিয়ে আসবো। আনার পর উপরে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, সিম্পল, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার টেক্সটটাকে সুন্দর মতো উপরে উঠিয়ে দিবেন, যেন আঁকা বাঁকা না হয়। তারপর এখানে সুন্দর মতো এভাবে উঠিয়ে দিবেন। তারপর এই রাইট চিহ্ন একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এখন কিন্তু আমাদের ভিডিওতে কত সুন্দর করে চলমান লেখা তৈরি হয়ে গেছে নিচ থেকে উপরে। দেখেন অনেক কিউট লাগছে।
তো বন্ধুরা, এই ভিডিওটাকে সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনার গ্যালারিতে সঙ্গে সঙ্গে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সুন্দর করে চলন্ত লেখা নিচে থেকে উপরে তৈরি করে ফেললাম। আশা করি সমস্ত প্রসেসটা বুঝতে পারছেন। তো বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাথে আছে আমি সবুজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।